ভেঙে দাও গুড়িয়ে দাও। সালাউদ্দিনের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। সালাউদ্দিনের কালো হাত। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা। জামাত শিবির জনতা, পটুয়াখালীর মাটি, জামাত শিবিরের ঘাঁটি, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, সালাউদ্দিনের রাস্তা না,
সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, সালাউদ্দিনের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। সালাউদ্দিনের কালো হাত।
সংগ্রামী বন্ধুগণ, আমরা শান্তিপ্রিয় আমাদের সুশৃঙ্খল সংগঠনের সদস্য হিসাবে আজকে জেলা আমিরের নির্দেশে আমরা আমাদের কর্মসূচি এখানে স্থগিত করছি, কিন্তু স্থগিত করেছি সন্ত্রাসীদের বলে দিতে চাই, আমরা মামলার পর মামলা খেয়েছি গত স্বৈরাচারের আমলে, আমরা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু বন্ধুগণ আপনারা যদি সন্ত্রাসী করতে চান আপনাদেরকে আমরা ছাড় দেব না ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই, জামাত অফিসে হামলা করার দুঃসাহস আওয়ামী লীগও দেখাতে পারেনি। আজকে সালাউদ্দিনের হাত ভেঙে দাও, সন্ত্রাসীদের আস্তানা, সালাউদ্দিনের কালো হাত। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে বলতে চাই, পাঁচই আগস্টে রক্ত দিয়ে আমরা স্বৈরাচারকে প্রতিহত করেছি। নতুন করে যদি কেউ স্বৈরাচারী আচরণ করে, সালাউদ্দিন নয়, পটুয়াখালীর যে কোনো সন্ত্রাসীদেরকে আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র যুবক পটুয়াখালীর তৌহিদি জনতাকে বলবো, আপনারা সজাগ থাকবেন। ওই সালাউদ্দিনদেরকে আমরা এই রাজপথে আমরা চলতে দেব না। সন্ত্রাসীদের ঠিকানা হবে জেলের মধ্যে। নতুন করে কোন সন্ত্রাসীদেরকে আমরা এই পটুয়াখালীকে দেখতে চাই না। ওরা বিএনপির নাম ব্যবহার করে আওয়ামী সন্ত্রাসীদের মধ্যে নতুন করে তারা ফেসিবাদকে আমদানি করতে চাচ্ছে। আমরা সকল ফেসিবাদকে প্রতিহত করে আমরা এই পটুয়াখালীর শান্তি শৃঙ্খলা রক্ষা করব। প্রশাসনকে বলবো অনতিবিলম্বে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন।
না পারলে এই ছাত্র জনতা সে দায়িত্ব গ্রহণ করবে।